আলাইকুম। দেখুন কত সুন্দর এটা পাতা, দুধ কচুর পাতা। এটা আমি এখন ছিঁড়ে নিব, ছিঁড়ে নিয়ে বাটবো রসুন দিয়ে। তারপরে এগুলি ভর্তাও খাওয়া যায়। ভর্তা শুকনো মরিচ দিয়ে ভর্তা বানালে না অনেক টেস্ট। দেখেন অনেক পাতা হয়েছে, অনেক সুন্দর, অনেক বড় বড় পাতা, খুব লোভনীয়। আমি ছিঁড়ে নিয়ে যাচ্ছি, কিছুই নিয়ে আসিনি, শুধু হাত দিয়ে ছিঁড়ে নিয়ে যাব। আচ্ছা, কিছু ছুরি নাই নিয়ে নিয়ে আসা উচিত ছিল, কিন্তু আমি ভুল করে রেখে এসেছি, নিয়ে আসতে পারিনি। এটাও ছিঁড়ে নিব, একটু করে ছিঁড়ব। দুটোই নিলাম। আবার গাছের কষ্ট হলো, আবার কাঁচি বা অথবা নাইফ নিয়ে এসে কেটে নিয়ে যাব। কাঁঠাল ভেবেছিলাম হয়তো কাটার সময় হয়ে আসছে, কিন্তু না, আর একটু পরে কাটতে হবে, ঈদের পরে। এখন কাটলে হয়তো কোষগুলো মিষ্টি লাগবে না, পাকবে কিন্তু দেরিতে, সেই জন্য একটু পরেই কাটবো। কাট যখন কাটবো তখন আপনাদের দেখাবো। অনেক কেটেছি এখান থেকে, অনেক রান্না করে খেয়েছি, ভাজি করে খেয়েছি, হ্যাঁ অনেক ধরেছে আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি পানি দিয়ে, এটা ভালোভাবে ধুয়ে তারপরে কাটবো, কুচি কুচি করে কেটে তারপরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আবারও ধুচ্ছি যাতে আপনাদের দেখাতে সুবিধা হয় আমার। আমি এই লম্বা শীটটা এটা কেটে নিব, কেটে নিয়ে তারপরে আমি কাটবো। এটা আমি ভাজবো এখন।
খেতে বেশি কখন ভালো লাগে? যখন ঠান্ডা লাগে অথবা জ্বর আসে, একটু বাটাবাটি দিয়ে খেলে ভালো লাগে। এটা হলো অনেক মুখরোচক খাবার। কালা সস, রসুন, শুকনো মরিচ। যে শুকনো মরিচ না খায় কাঁচা মরিচ দিয়েও বাটতে পারে, কিন্তু দেখা যায় যে শুকনো মরিচই বেশি এটার সাথে অ্যাডজাস্ট হয়, ভালো লাগে। আপনাদের তো দিতে পারবো না, তবে বাটাটা দেখাবো আমি। রসুনটা দিয়ে দিব, শুকনো মরিচটা কিছু বেশি দিলাম। এটা আমি ভেজে নিব। এখন কিছু কালো জিরে দিয়ে দিলাম। একটুক্ষণ ভাজতে হবে, একটু ফুটলে নামিয়ে ফেলতে হবে। বেশি ভাজলে তিতা তিতো লাগবে। আমি পাতাটা ভেজে নিব। একটু লবণের ছিটে দিব, তাতে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। যখন বৃষ্টি নামতো, মা দাদিরা তারা এটা ভেজে কালা সস দিয়ে বেশি করে, এগুলো তো জমিতে হতো কালা সস, এগুলো কিনতে হতো না, শুধু লবণটা আর কেরাসিন তেলটা কিনতে হতো। এগুলো ভেজে বাটা দিয়ে বাটনা দিয়ে তারা খেতে বলতো এটা সুস্থ থাকার জন্য। এখানে আমি একটু লবণ দিয়ে তারপরে বেটে নিব। বেটে নিব এই জন্যেই যে আপনাদের তো দেখাই, এটা এর আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি, কারণ আমার ঠান্ডা লেগেছে সেজন্যেই আমি এটা করে খাবো, সেটাও আপনাদের দেখাবো। কচুর পাতাটা আমি এটা বেটে নিব। এটা করে আপনারা খাবেন। ওই কথা বলে না যে ঝাল লবণ চর্তা তবে সে ভর্তা। এখানে আমি গরুর মাংস রান্না করব, সেজন্য আমি মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। সব মশলা, তেজপাতা তিনটা, পাঁচটা দারচিনি, লং, গোলমরিচ। আমরা কিন্তু গোলমরিচ খাই ঝালের জন্য না, এটা কিন্তু ফ্লেভারের জন্য, একদম ফ্লেভার পারফেক্ট আসে সেজন্যেই। এটা আমি একটু ভেজে নিব। ভেজে ব্লেন্ড করতেও পারেন, আপনি পাটায়ও পিষতে পারেন। আমি ব্লেন্ড করে নিব। এখন তো যুগ আসছে মডার্ন যুগ, এখন তো পাটায় কেউ পেষতে চায় না, ব্লেন্ডারেই করে সবাই। তারপরে একটু জিরেটা দিয়ে দিব। মাংস আমি অল্প রান্না করব, সেজন্যে মশলাও আমার অল্প ভাজা হচ্ছে। গরুর মাংস এখন তো ফ্রিজে তো সব কিছু খালি করতে হবে। আমি তেলটা ঢেলে দিব। মাংসের মধ্যে প্রচুর তেল।
দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব তেজপাতা। আমি এখানে কোনো মশলাই অ্যাড করব না, কারণ মশলাটা আমি ভেজে রেখেছি, সেটা আমি গুঁড়ো করে দিব। আমার শাশুড়ির কাছ থেকে রান্নাটা আমি শিখেছি। সে আমাকে বলেছে, বৌমা মশলা আগে ভেজে নিবে। তখন উপলব্ধি করতে পারিনি, এখন করি, কারণ তখন তো বয়সটা একদম ছোট ছিল, অল্প বয়স ছিল। এখন তার প্রত্যেকটা কথাই মেনে চলি। দিয়ে দিব দেড় চামচ আদা বাটা, রসুন বাটা ওই তো এক চামচের একটু বেশি হবে। দিয়ে দিব শুকনো মরিচ, একটু ঝাল বেশি, হলুদ। রাঁধুনিটা একটু কম দিতে হবে। এরপরে দিয়ে দিব আমি লবণ। আমি এখানে একটু পানি অ্যাড করব, মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে মাংসটা পারফেক্ট হয়, মশলার গন্ধ কোনো কিছুই থাকে না, ফ্লেভারটা ভালো আসে। মুরগির মাংস তো প্রত্যেক দিনই রান্না করতে হয়, কারণ আমার ছোট্ট একটা ভাইয়া আছে, তার জন্য। আর প্রত্যেক দিনই যদি মাংস দেখাই, সবাই বলে শুধু মাংসই রান্না করে। আর ডিম দেখালে বলে বলে ডিম রান্না দেখায়, মাছ বলে শুধু মাছই দেখায়। কোনটা দেখাবো সেটা আমি ভেবে পাচ্ছি না। মশলাটা আমার প্রায় কষানো শেষ হয়ে গেছে। আগে কাঁচা মাংসই আগে ঢেলে দিতাম, দেওয়ার পরে সেটা দেখি ইউটিউবে ওই কাঁচা মাংসটাই দেখাচ্ছে, দেখতে খুব বিশ্রী লাগছে। তারপর থেকে আমি এভাবেই দিয়ে তারপরে আর দেখাই আপনাদের, কারণ ইউটিউব যেন সুযোগ না পায় ওটা দেখানোর জন্য। আমি তারপরে মাছ একদম মাংসের সাথে মশলা মিশিয়ে তারপরে আমি ক্যামেরাটা সেট করি। ইনশাআল্লাহ আবারও বৃষ্টি হবে। রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে জমিতে। আমার বাসাটা খোলামেলা একদম, আমার পিছন দিয়ে শুধু জমি আর জমি, এই দেখা যায় জমির মধ্যে পানি বেঁধে আছে। এখনো ইনশাল্লাহ আমি বলছি এখন আবার বৃষ্টি হবে, আল্লাহ যদি দেয় তাহলে মানুষ শান্তি পাবে। বৃষ্টি হচ্ছে কিন্তু তবু কিন্তু অনেক গরম, প্রচুর গরমে মানুষ সবসময় ফ্যান দিয়ে রাখছে, অনেকে জানালা দরজা সব খুলে দিচ্ছে, দেখা যাচ্ছে এখান থেকে।
আমি মাংসটা একটু ঢেকে দিব, আস্তে আস্তে সিদ্ধ হোক, ফিরছি একটু পরে। এখন আমি এখানে দিয়ে দিব দুটো আলু, বড় করে দিয়েছি যেন চোখে পড়ে, ভেঙে না যায়, কারণ গরুর মাংস তো দু চারটা পিস করেছি, চারজনকে দিব। যাদের বেশি আলু খেতে ইচ্ছে করে তাদের দিব। আমি কষানো শেষ হয়ে গেছে। এখন আমি এখানে একটু পানি অ্যাড করব। ভালোভাবে কষিয়েছি, একদম মাংসটা সফট হয়েছে। এখানে আমি করলা ভাজি করব, আপনাদের দেখাচ্ছি। একটু লবণ দিয়ে দিব। আমার ভাইয়া স্কুল থেকে চলে আসছে, তার ড্রেসগুলো খুলে দিলাম, অন্য ড্রেস পরিয়ে দিলাম। এখন তার খাবার রেডি করা হয়েছে, এখন তাকে খাইয়ে দিব, তারপরে অন্য কাজ করব ইনশাআল্লাহ। বৃষ্টি নেমে গেছে, অনেক ভালো লাগছে। আল্লাহ তাআলা সবাইকেই ঠান্ডা, আমি যে মশলাটা আল্লাহ তাআলা সবাইকেই ঠান্ডা করে দিয়ে গেল। আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি পুরোটাই দিয়ে দিলাম। এটা ব্লেন্ড করে আমি নিয়েছি।
আপনারা এভাবে রান্না করে খাবেন। কেউ যদি এভাবে করে তাহলে তো খেয়েছেই, আর যদি না করে তাহলে এভাবে আপনারা রান্না করে দেখবেন যে কত টেস্ট, কত ফ্লেভার। আমি দিয়েছি তাই আমি থাকতে পারছি না ফ্লেভারে, এত ফ্লেভার।